ইউটিউবাররা বলে থাম্বনেল ভালো করে বসাও, ট্যাগ ভালো করে বসাও, তাহলে ভিডিও তোমাদের ভাইরাল হবে। কিন্তু থাম্বনেলও বসাচ্ছি, ট্যাগও বসাচ্ছি, ডিসক্রিপশন লিখছি, টাইটেল লিখছি, কোনো কিছুই তো ভাইরাল হচ্ছে না। ভাইরালটা হচ্ছে আমি তো দেখছি ভাগ্যের ব্যাপার, ভাগ্যে থাকলে ভাইরাল হয়ে যাচ্ছে। কতজনের আছে ভালো করে ট্যাগ ডিসক্রিপশন কিছু কিছুই বসাচ্ছে না, কিন্তু তাদের দেখো অটোমেটিক ভিডিও ভাইরাল হয়ে যাচ্ছে। আর আমরা এত চেষ্টা করেও, এত কষ্ট করেও আমাদের ভিডিও ভাইরাল করতে আমরা পারছি না, আমাদের ভিডিও কেউই দেখছে না, কেন জানি না, কেউ দেখছে না। এটা ভাগ্যের ব্যাপার বললামই। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আর একটা নতুন ব্লগ নিয়ে আজকে আবার চলে এসেছি। হয়তো তোমাদের খারাপ লাগছে, একই জিনিস প্রত্যেকদিন দেখাচ্ছি, রান্না বান্না এই দেখাচ্ছি, কিন্তু এছাড়া তো মেয়েদের জীবনে কিছুই নেই। কোথায় ঘুরবো এই সংসার ছেড়ে? সংসার ছেড়ে পালানোর কোনো উপায় নেই। সংসার ছেড়ে যে পালাবো সে উপায় তো মেয়েদের নেই বলো। মেয়েদের এইভাবেই জীবনটা যায়। ছেলে এখন টিফিন বানাচ্ছি, দেখো ও বললো মা রোলের মতো করে রুটি করে দাও। কালকে ডিম পোচ রুটি দিয়েছিলাম, কিন্তু আজকে বলছে মা রোলের মতো করে করে দাও, ওটা স্কুলে গিয়ে খাবো। বাচ্চাদের স্কুলে টিফিন নিয়ে সত্যি এত ঝামেলা হয় না, সে কি বলবো। গ্যাসটি একটু হালকা ইয়েতে দিয়েছি আর রুটি একটু করে দিয়ে দিয়েছি। আর একটা রুটি ডবল করে উপরে দেবো। আর রোলের মতো জিনিসটা হবে না, ডিম ভিতরে থাকবে, সস থাকবে, কিন্তু স্যান্ডউইচের মতো করে চার ভাগ করে দেবো। ওটা খুব ভালো খায় বাচ্চাদের, এভাবে খাওয়াতে পারো, খেতে কিন্তু খুব ভালোবাসে ওরা। শুধু একটু সস দিয়ে দিতে হবে, খেতে সুন্দর লাগবে। আর কি রান্না করছি দেখো আজকে, পালং শাক। বাবা পালং শাক এনেছে, বেগুন। ও মা বড়ি দেবো নাকি শাকে? না দেবো না, তা শাকে দিলাম না তাহলে। আর একটু সিদ্ধ হোক, তারপরে নামিয়ে শাকটা তেল পারবো। মা তো সবজি টবজি কেটে বসে আছে। আর এদিকে আমি ওদের সকালে রুটি তো হয়ে গেল। এই দেখো ওই পিঠ একটু ভেজে উপরে সস দেবো, সস দিয়ে আরেকটা রুটি দেবো, রুটি দিয়ে উল্টিয়ে দেবো। এরকমভাবে করলে হেভি টেস্ট। দেখো ডিমের মতো ভিতরে সস দিয়ে দিলাম, সস আর ডিম, আর উপরে আরেকটা রুটি ছড়িয়ে দিয়েছি। এখন মাঝখান থেকে এটা কেটে দেবো, চার ভাগ করে দেবো। এটা খুব ভালো করে খাবে। যাদের ঘরে বাচ্চা আছে না, তোমরা এরমভাবে বানিয়ে দিতে পারো, বাচ্চারা খুব সুন্দর করে খাবে স্কুলে টিফিনে দিলে। এটা পুরো রেডি, ওকে এখন টিফিনে এটা দিয়ে দেবো। বেলা 10টার সময়, 10:30 এখন বিছানা তুলতে হচ্ছে। মেয়ে উঠলো 9:30টায়, তার রান্নার কিছুটা সামলিয়ে তারপরে আসলাম বিছানাটা তুলতে। বরকে বললাম।
বর কম্বলটা ভাঁজ করে চলে গেল। সকাল থেকে বসার টাইম নেই। এখনো কতজন আছে মশারি ভাঁজ করতে পারে না। বাসনগুলো এখন মাজছি, রান্নার বাসনগুলো। রান্না মোটামুটি দুটো তরকারি হয়েছে, এখন ডালটা করছি। এগুলো মেজে ভাতের হাঁড়িটা মেজে ভাতটা বসিয়ে দেবো। সবই হয়ে গেলো, তাড়াহুড়ো। টিফিন নিয়ে বসে পড়েছি এখন, রুটি খাচ্ছি ডাল দিয়ে। চা খাওয়া বন্ধ করেছি, ডাল চচ্চড়ি করলাম, ডাল চচ্চড়ি দিয়ে রুটি খাবো। কেন সুগার বেড়েছে, চা খাবো না, এটা দিয়ে এখন খেয়ে নেবো। দুটো রুটি খাবো, সকালে একটা রুটি চা দিয়ে খেয়েছিলাম, খেয়ে ওষুধ খেয়ে নিলাম আগে, তারপরে এখন আবার দুটো রুটি খেয়ে নিচ্ছি।
পড়াশোনা করবে আর ছড়িয়ে রেখে দেবে, এত জ্বালাতন এদের।
মা এখন সব চাদর ফাদর পাচ্ছে।
কিসের জন্য পাচ্ছি সেটা বল।
ওই স্যার পড়াতে আসবে বলে। খুলে দেখো না কে এসেছে।
কে এসছে, কে এসছে, দেখি তো কে এসছে। ওরে বাবা, এটা কে রে? এটা বেবি টুনটুনি। এখন স্নান করব, আর মেয়ে স্নান করবে বলে রেডি হয়েছে, গিজারটা চালিয়ে রেখেছে। আর মেয়ে আগে স্নান করবে, তারপরে আমি করবো। চুলটুলগুলো কি অবস্থা দেখো, সকালে মাথা হাসিয়েছি। আর তুই কি পাগলি? তুই কি পাগলি? পাগলির মুখটা দেখো। সকাল সকাল ঠান্ডার মধ্যে দেখো কত কাপড় কেচেছি, পুরো দড়িতে সব কাপড়ে ভর্তি হয়ে আছে চারিদিকে। অনেক কাপড় কালকে কিছুটা ছিল কয়েকটা, আর আজকে সব সকালবেলায় উঠে কেচেছি। আর এদের অবস্থা দেখো, আমিও কাপড় ধোবো যে দেখেছি, দেখো শুরু করে দিয়েছে বাচ্চাগুলো। কি মার কই পুচু, ও পুচু, ও বাসার মধ্যে ঢুকেছে, ডিম পাচ্ছে গো। কি হলো? হ্যাঁ, করে না, করে না, করে না, করে না, আমি সরে যাচ্ছি, সরে যাচ্ছি। আগের তো দোষ আছে, কপালেরও দোষ। কপালটা যে এতটা খারাপ মানে ভাবতে পারিনি। কপালের দোষের জন্য আজকে ভিডিও কোনো কিছু করতে পারছি না। আরে ফেসবুক করছি, ফেসবুকে ভাইরাল হচ্ছে না, ইউটিউবে ভাইরাল হচ্ছে না, ভাইরালটা হবো কী করে? সংসারেও ভাইরাল হতে পারলাম না। বলো ভাইরাল হতে পারলাম? পারলাম না, কেউই পারছে না। সবাই টাকার পিছনে ঘুরে বেড়াচ্ছে, সবাই টাকার পিছনে ঘুরছে, কী করে ফেসবুক থেকে ইনকাম করবো, ইউটিউব থেকে ইনকাম করবো। কিন্তু যাদের ভাগ্যে আছে না, খপ করে তারা টাকাগুলো পেয়ে যাচ্ছে। কথাটা ঠিক না ভুল তোমরা বন্ধুরা কিন্তু কমেন্টে জানিও। ভাগ্যের খেলা এটা হচ্ছে। কতজন আছে ভাগ্যে দেখো লটারি কাটলে ঠিক টাকাটা পেয়ে যায়, কতজন আছে হাজার কেটে যাচ্ছে, হাজার কেটে যাচ্ছে, তাদের ভাগ্যে এক টাকা জুটছে না, শুধু পয়সা চলে যাচ্ছে। কত নেট ব্যালেন্স ভরলাম এই ভিডিওর চক্করে, প্রচুর নেট ব্যালেন্স ভরেছি। ভরে ভরে কী হলো, কিছু ওই লাভ হচ্ছে না, অটোমেটিক চলেই যাচ্ছে। তবুও চালাবো, ভেবো না যে চালাবো না, থেমে থাকবো না। নেট ব্যালেন্স যাক, ভিডিও করেই যাব।
ভাইরাল হোক না হোক মনের আনন্দ আসে, ভিডিও করলে মনটা ভালো লাগে, সবার সঙ্গে একটু গল্প করতে পারি, মনের কথাগুলো শেয়ার করতে পারি, এগুলো কতটা ভালো লাগে বন্ধুরা। তো সকাল থেকে তো কাজ বাজ সবই হয়ে গেল, দুপুরে এখন ঘুমাবো। তোমাদের সঙ্গে একটু আড্ডা মেরে নিলাম। সব কাজ বাজ সেরে খাওয়া দাওয়া করে বাসন কোসন মেজে। তোমরা কিন্তু কেউ কোনো খারাপ কথা মাইন্ডে নিও না, এটা কিন্তু একটু মজা করেই বললাম, বুঝেছি, এটা শুধু একটু মজা ছিল। সত্যি অটোমেটিক কি মজা বলতে কি, এটা ভাগ্যেরই খেলা, এটা তো সব কিছু বসাতেই হবে বলো।